হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা tripod কিনছিলাম, তো tripodটা আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আবার কেউ মনে করেন না যে আমি এটা রিভিউ দিতেছি বা অন্য কিছু, বাস জাস্ট আমি এটা কিনছিলাম তাই এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, শেয়ার করতেছিলাম এই আর কি। শেয়ার করব কি কিনছিলাম বা দেখতে কেমন tripodটা, এই আর কি। তো ফার্স্ট টাইম কিনলাম আর কি এই tripod আমি। তো চলেন আপনাদের সাথে রিভিউ করি এটা কেমন দেখতে, এটা এখন করবো, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকুন।
এরা বেশি সুন্দর হইব।
হ্যাঁ, এটা সুন্দর আছে।
Hi guys.
আর এটা হলো গিয়ে এটার ম্যানুয়াল কার্ড, মানে এখান থেকে রেখে রাখো বাবা দেখি। এটা হলো গিয়ে আপনার কি জানি বলে, এখান থেকে মানে ডিটেলস আছে সব কিছু, এটা কীভাবে ইউজ করা যায় কি আসে বিষয়, এই আর কি সব ডিটেলস এখানে আছে এই আর কি। তো যাই হোক, এটা আমার লাগবে না, এটা এখানে থাক। তো এই ছিল, এটা হলো গিয়ে আমাদের এই tripod. তো যাই হোক, এটার পাশে থাকুক, আর কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে একটা চার্জার, টাইপ সি চার্জার। এটা দিয়ে আপনার রিমোট আছে এখানে, মানে এটার সাথে রিমোটের এই চার্জ দেওয়ার জন্য। আর এটা হলো গিয়ে আপনার বিল, মানে কত টাকা, এটা একটা বিল আর কি, এটা এটা আমার লাগবে না। তো এই যে বাইর করলাম, এই যে tripod, এটা এই যে কাছে আসো, এখানে হলো গিয়ে আপনার মোবাইল, অনেক বাতাস তো এই জন্য এটা একটু নিচে রাখি, সেগুলি নিচে রাখো। এটা হলো গিয়ে আপনার মোবাইল মাউন্ট, এখানে মোবাইল আর কি ই করা যায়, মোবাইল লাগানোর জন্য। এই যে এটা হলো গিয়ে মানে রোটেট করা যায় এদিক সেদিক, যেভাবে আপনি চান সেভাবে ভিডিও করতে পারবেন এই আর কি। এই যে এখানে আর কি মোবাইল লাগানো হয় আর কি। যাই হোক, আর এখানে হলো গিয়ে আপনার একটা সুবিধা আছে কি, আপনি এখানে ক্যামেরাও ইউজ করতে পারবেন, অ্যাকশন ক্যামেরা। এই যে ক্যামেরার যে ইয়েটা আছে এখানে লাগানো যায় আর কি। আর এটা হলো গিয়ে আপনার কি জানি কয়, মানে ঘুরিয়ে টাইট করার জন্য আর কি, এই আর কি টাইট। আর এটা হলো কি আপনার থ্রি সিক্সটি, মানে তিনশো ষাট ডিগ্রি, মানে আপনার ঘুরবে, এটা তিনশো ষাট ডিগ্রি আপনি ঘুরাতে পারবেন এই জিনিসটা এই আর কি। তারপর এখানে একটা সুন্দর একটা কালার আছে, লাল কালার, কালোর ভিতরে লাল।
কি।
Colorful.
আর এখানে আপনার এই মাউন্টটা টাইট করা যাবে, লুজ করা যাবে। এটা এখানে আর কি ইয়াটা, এই যে টাইট করা লুজ করা। তারপরে এটা খোলা যায়। তো আমি একটু দেখে খুলে চেষ্টা করি। ও, এটার পাশে আপনার রিমোট আছে, এই যে রিমোটটা, এই যে রিমোট আপনার এখানে চার্জ করা যায়। অনেক রিমোট আছে আপনার ব্যাটারি সিস্টেম, যেটা মানে কয়েকদিন চালানোর পরে ব্যাটারি শেষ হয়ে যায়, আবার নতুন ব্যাটারি লাগাইতে হয়। এটাতে ওরকম না, এটা হলো গিয়ে আপনার এই কি জানি কয় ব্যাটারি শেষ হবে না, এটার ভিতরে চার্জার সিস্টেম, চার্জ হয় এই আর কি, যেখানে চার্জ লাগানো যায়। আর এটা হলো গিয়া আপনার বাটাম সুইচ, তো এখানে প্রেস করে ধরলে এটা আপনার এই যে কালার আপনার মানে বাতি জ্বললেই মনে করবেন এটা চালু হয়ে গেছে আর কি। তো এখন এটা চালু হয়েছে। আচ্ছা যাই হোক, এটা রাখিয়ে দিই। আবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। প্রেস করা চাপ মানে চাপ দিয়ে ধরে রাখলে এটা বন্ধ হয়ে যাবে, আবার চাপ দিয়ে ধরে এটা চালু করতে হয়। এটা এখানেই থাকে এর সাথে। তো এটা একটু খুলে দেখি। এটা আপনাদের এই যে দেখানোর চেষ্টা করতেছি, এটা অনেক লম্বা হয়। এটা আপনার কি জানি কয়, এভাবে টান দিলে অনেক লম্বা হয়।
We.
আর এটা হলো গিয়ে আপনার এই মানে ওয়ান সেভেন্টি ইঞ্চি, ওয়ান সেভেন্টি ইঞ্চি, এটা অনেক লম্বা, অনেক ইয়ে হয়, অনেক বড় এই আর কি। আর এটা হলো গিয়ে আপনার এখানে হলো গিয়ে আপনার প্লাস্টিক, আর এটা হলো গিয়ে স্টিল, এটা হলো গিয়ে স্টিলের এই আর কি। তারপরে এখানে আপনার এটা ইয়া করা যায় স্ট্যান্ড, আপনার selfie stick and tripod দুইটাই আপনি এটা ইউজ করতে পারবেন এই আর কি। এই যে এই এখানে আপনার লক সিস্টেম আছে। আর অনেক tripod এর আপনার হয় তিন স্ট্যান্ড আর কি, তিনটা আপনার ইয়ে হয়। আর এটাতে চারটা আছে, দেখেন অনেক সুন্দর, অনেক মজবুতভাবে এটা বসবে। একটু দেখায় অনেক বড় করে,
Oh my God.
এই যে দেখেন
Yeah.
প্রায় আমার থেকে একটু কম, আমি তো আপনার পাঁচ ফুট, আমার থেকেও বেশি, প্রায় ছয় ফুটের মতো এটা। আর আমি তো বললাম গিয়ে আপনার পাঁচ ফুট আট ইঞ্চি, তো এটা আমার থেকেও অনেক বড়, অনেক লম্বা, এই যে অনেক লম্বা দেখতে পারতেছেন। তো চলেন এটার আপনার ভিডিও বা পিছনে আপনার কীরকম দেখা যায় সেটা আপনাদের কাছকে মানে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো এই যে বন্ধুরা, এখন আমি এটা আমার সেলফি স্টিকে লাগাইছিলাম, এই যে মোবাইল এখন লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে আমার ভিডিওটা এরকমই, এই যে আপনারা দেখতে পারতেছেন এই আর কি। এখন মানে আপনার মানে ছোট করে রাখছি আর কি tripod টা এই আর কি। তো একটু লম্বা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
এই যে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি, মানে এটার আপনার এই সেভেন্টি ওয়ান ইঞ্চি আপনার এই ইয়াটা প্রায় ছয় ফুট, ছয় ফুটের কাছাকাছি আপনার এই সেলফি স্টিকটা। তো এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এই আর কি, অনেক লম্বা আর একটু স্টাবলিশ, আপনার বোঝেন তো অনেক লম্বা জিনিস, একটু ওজনও আছে, স্টাবলিশ হয় মানে করতে একটু সমস্যা আর কি, স্টাবলিশ একটু হবে। যাই হোক, সেটা আপনার হাত পাল্টিয়ে যদি করতে পারেন তাহলে আপনার ভালো হবে আর কি। দুই দুই হাতে এক হাতে অনেকক্ষণ ধরা যাবে না, মানে অনেক ওজন এই আর কি। এই আর কি আজকের সেলফি স্টিকের আপনার লম্বা হাইটটা আর কি। তো এখন আমি বর্তমানে আমার এই যে selfie stick বা যে tripod টা সেটা দিয়ে আপনাদের সাথে আমি এখন মানে কথা বলতেছি, আমার মোবাইলটা আপনার সেলফি স্টিকে লাগানো আর কি। তো মানে এই ছিল আজকে আমার সেলফি স্টিকের মানে video. তো আমি এটা আমার জন্য কিনছি বা আমার জন্য ক্রয় করছি। তো এটা আমি কোনো রিভিউ দিচ্ছি না এই সেলফি স্টিকের, বা ভালো মন্দ আমি নামও বলি না এই সেলফি স্টিকের নামটাও কি, ঠিক আছে। তো আমি যতটুকু মানে এই selfie stick আছে ভালো মন্দ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই আর কি। তো আমার কাছে অনেক পছন্দ হয়েছে সেলফি স্টিকটা, আমি এটা অনলাইন থেকে কিনছি অ্যামাজন থেকে, এই আর কি। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।